Thank you Abhi.
Hello everyone, আজ মানডে, আবার একটা নতুন সপ্তাহ শুরু হয়ে গেল। এখন ঘড়িতে বাজছে ছটা পঞ্চাশ। মানডে মানেই অফিস যাওয়ার দিন, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এদিকে সমস্ত ওয়েস্ট ম্যানেজমেন্টের ট্রাক আসবে, তাই গার্বেজগুলোকেও সব বের করে দিয়েছি। আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করেছে আর এখন দিনটাও ছোট হয়ে যাচ্ছে। আগে যখন এই সময়টাতে অফিস যেতাম ঝকঝকে রোদ উঠে যেত, কিন্তু এখন না ওই সাতটা পাঁচ দশ নাগাদ সানরাইজ হচ্ছে, তাই এখনও বেশ অন্ধকার অন্ধকারই আছে। আর দেখলাম বেশ একটু কুয়াশাও পড়েছে। ওই শরৎকালের সকালবেলাটা যেরকম হয় একদম সেরকমই ওয়েদার আজকে। আর আগে একটু এই মোটামুটি সাতটার দিকে বেরোলে হতো, কিন্তু এখন না স্টেশনের কাছে রোডগুলোতে রোড কনস্ট্রাকশন হচ্ছে, এত ট্রাফিক হয়, সেজন্য একটু পাঁচ সাত মিনিট আগেই বেরোই আমরা। স্টেশন পৌঁছে গেছি, ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছি, ট্রেন এখনও আসেনি।
চলো বাই বাই আবি।
আমাদের স্টেশনটা খুবই ছোট। আজকে হাতে একটু সময় আছে, আমাদের স্টেশনটা চলো তোমাদের একটু ঘুরে দেখাই। স্টেশনে একটাই প্ল্যাটফর্ম, যাওয়া আসা ট্রেন সমস্ত এই প্ল্যাটফর্মে এসেই দাঁড়াবে। আর স্টেশনের ধারেই রয়েছে একটা বাইসাইকেল স্ট্যান্ড।
আমার মতো যাদের মফস্বলে বাড়ি তাদের হয়তো অনেকেরই এক্সপিরিয়েন্স আছে, স্টেশনের ধারে থাকবে কোনো গ্যারেজ, সেখানে সাইকেল বা স্কুটি এগুলো রেখে তারপরে দৌড়ে দৌড়ে গিয়ে রোজকার ট্রেন ধরা।
এখানে কিন্তু বাইসাইকেল স্ট্যান্ড স্টেশনের মধ্যেই থাকে। এই যে এখানে বাইসাইকেল স্ট্যান্ড থাকে, তার সাথে সাথে গাড়ি রাখারও একটা করে পার্কিং লট থাকে। এর জন্য আলাদা করে কোনো পে করতে হয় না। সকালে অফিস যাওয়ার সময় সাইকেলটা এখানে রেখেই ট্রেনে উঠে পড়তে পারে, আর ফেরার সময়ও আবার সাইকেল নিয়ে বাড়ি ফিরতে পারে। এতে না সময়টাও অনেকটা বাঁচে। আমরা যেমন স্টেশন থেকে দূরেই তো সাইকেলটা রাখতাম, তারপরে দৌড়ে দৌড়ে গিয়ে ট্রেন ধরতে হতো। আর এই যে এই কাচের ঘরটা, এটা হচ্ছে ওয়েটিং রুম মতন। যখন ট্রেনের জন্য অপেক্ষা করা হয় তখন এখানে বসে থাকার ব্যবস্থা আছে।
আর কানাডাতে যেহেতু বেশিরভাগ সময় শীতকাল থাকে, প্রচণ্ড ঠান্ডা, মাইনাস টেম্পারেচার, তার জন্য না এর ভেতরে হিটারের ব্যবস্থাও আছে। শীতকালে হিটারগুলো অনই থাকে।
আমাদের স্টেশনে কোনো টিকিট কাউন্টার নেই, দাদা একটা শিয়ালদা দিন এরকম কোনো বলার অপশান নেই। এখানেই রয়েছে টিকিট কাটার জন্য একটা মেশিন, এখানেই ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা ক্যাশ পেমেন্ট করে টিকিট কেটে নেওয়া যাবে।
আর যারা ডেইলি প্যাসেঞ্জার তাদের জন্য একটা এরকম প্রেস্টো কার্ড হয়, যেটা অনেকটা ওই এটিএম কার্ডের মতন। সেই কার্ডটা ইউজ করেও ওই কার্ডেরও টাকা রিফিল করা যায়। আর যখন ট্রেনে উঠবো আমি তখন এখানে ওই কার্ডটা ট্যাপ করলাম, আর যখন আমি গিয়ে নামবো স্টেশনে আমার ডেস্টিনেশনে, তখন আবার গিয়ে কার্ডটা ট্যাপ করলে ওই স্টার্ট আর এন্ডের যতটা পরিমাণ আমি দূরত্ব গিয়েছি সেই হিসেবে আমার কাছ থেকে আমার কার্ড থেকে মানিটা ডিডাক্ট হয়ে যাবে। আস্তে আস্তে করে সূর্যটা উঠছে, আর দেখতে দেখতে আমার ট্রেনও দেখছি স্টেশনে ঢুকছে। আমি এই অলমোস্ট দু বছরেরও একটু বেশি সময় ধরে কানাডার লোকাল ট্রেনে যাতায়াত করছি। প্রথমে তো শুধু টিকিট কেটে যেতাম আর বাড়ি ফিরতাম, তারপরে আস্তে আস্তে জানতে পারলাম কানাডার লোকাল ট্রেনগুলোতে আর কি কি সুবিধা পাওয়া যায়। একটু আগে টিকিট কেনার যে মেশিনটা দেখাচ্ছিলাম, সেটা থেকে যদি একদিনের জন্য কোনো টিকিট কাটা হয় তাহলে একটা প্রাইস। এই যেমন আমার বাড়ি থেকে স্টেশন অবধি যেতে গেলে, টরন্টোর ইউনিয়ন স্টেশন অবধি যেতে হলে পরে উনিশ ডলার খরচ করতে হয়। কিন্তু আমি যে কার্ডটার কথা বললাম, প্রেস্টো কার্ড, সেই কার্ডটা যদি আমি পাঁচ ডলার দিয়ে কিনি তাহলে প্রত্যেকবার আমি যখন ইউনিয়ন স্টেশনে যাচ্ছি তার জন্য আমাকে পে করতে হয় সাড়ে ষোলো ডলার। এই কার্ডটা কেনার জন্য তো ওয়ান টাইম পাঁচ ডলার পে করতে হচ্ছে, কিন্তু প্রত্যেক দিনের যাতায়াতের জন্যই আমার ছ ডলার সেভ হয়ে যাচ্ছে। তাই যারা রেগুলার যাতায়াত করে তাদের জন্য এই প্রেস্টো কার্ড অত্যন্ত জরুরি। আর এই কার্ড দিয়ে ট্রেন, বাস দুটোতেই ট্রাভেল করা যায়। আরও একটি বিশেষ সুবিধা আছে যারা ডেলি প্যাসেঞ্জার তাদের জন্য, সেটা হলো গ্রুপ বাস। যারা ট্রেনে নিত্যযাত্রী তাদের জন্য এটা খুবই সুবিধাজনক। এর জন্য দু থেকে পাঁচ জনের একটি গ্রুপ তৈরি করতে হবে, আর তখনই এই গ্রুপ বাসের সুবিধা পাওয়া যাবে। গ্রুপ বাসে টিকিটের প্রাইস যাওয়া আসা মিলিয়ে হাফেরও কম হয়ে যায়। তবে এক্ষেত্রে বেশ কিছু শর্ত আছে। যে গ্রুপটা তৈরি হবে দু থেকে পাঁচ জনের, সেটা অবশ্যই একই কোচে বসতে হবে যাওয়ার সময় এবং আসার সময়। ইন্সপেকশনের সময় যদি ওই দু থেকে পাঁচজনের গ্রুপে প্রত্যেককে না পাওয়া যায় তাহলে ফাইনও হতে পারে।
ট্রেনে যদিও তিনটে তলা, প্রথমে লোয়ার ডেক, তারপরে এখানে রয়েছে হচ্ছে মিডিল ডেক, এখানে খুব অল্প সংখ্যক সিট রয়েছে বসার জন্য। এরপরে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে রয়েছে আপার ডেক। তবে আপার ডেকে বসলে পরে একদমই কথা বলা যাবে না, এটা হচ্ছে কোয়াইট জোন। আমি এখানে কখনোই বসি না।
ট্রেনে যাওয়ার সময় আমি একটু বাড়িতে বাবা মাদের সাথে কথা বলে নিই, তারপরে অ্যাবি ব্রেকফাস্ট করলো কিনা সেই খোঁজ খবর নিই। তাই আমি এখন আপাতত গিয়ে একদম লোয়ার ডেকেই বসবো।
ট্রেন পরের স্টেশনে পৌঁছে গেছে। প্রত্যেকটা স্টেশনই একই রকম, সেই কাচ দিয়ে ঘেরা ওয়েটিং রুম, আর তার পাশেই রয়েছে বাইসাইকেল স্ট্যান্ড, তারপরে বেশ কিছু বসার জায়গা। ট্রেনের স্টেশনের লাগোয়াই একদম রয়েছে পার্কিং লট গাড়ি রাখার জন্য, আর রয়েছে টিকিট কাটার মেশিনও। প্রত্যেকটা স্টেশন ছোট বা বড় যাই হোক না কেন ফেসিলিটিগুলো সবই থাকে। শুধু এই আমাদের যেরকম স্টেশনের লাগোয়া পার্কিং লটটা খুবই ছোট, টিকিট কাটার জন্য মেশিন রয়েছে মাত্র দুটো। বড় স্টেশনগুলো এগুলোই একটু বেশি করে ফেসিলিটি থাকে। আর এখানকার ট্রেন আর বাসের আরও একটা ব্যবস্থা আমার অত্যন্ত ভালো লাগে, সেটা হলো যাদের পায়ে হেঁটে চলাচল করার খুবই অসুবিধা তাদের জন্য থাকে বিশেষ ব্যবস্থা।
যারা হুইল চেয়ার নিয়ে যাতায়াত করতে চায় বা কোনো সাপোর্ট দিয়ে হাঁটছে তারা কিন্তু ট্রেনে একা একাই যাতায়াত করতে পারবে।
তাদের জন্য আলাদা রকম ব্যবস্থা থাকে। এই যে এই কোচটা বা এই কম্পার্টমেন্টটা হুইল চেয়ারে যাতায়াত করার জন্য, এমনকি বাচ্চাদের স্টলার নেওয়ার জন্য আর হেল্প করার জন্য সবসময় লোক থাকে, তারা হেল্প করবে ট্রেনের ভেতরে যাওয়ার জন্য। স্টেশন থেকে বাইরে বেরিয়ে মেন রোডে যাওয়ার জন্য সিঁড়ি রয়েছে, এসকালেটার রয়েছে, আর তাছাড়াও রয়েছে এলিভেটার বা লিফট। তাই স্টলার বা হুইল চেয়ারে যাতায়াত করা লোকজনদের অথবা যাদের হাঁটতে অসুবিধা তাদের জন্য খুবই সুবিধা হয়। ইউনিয়ন স্টেশন হলো টরন্টো শহরের স্টেশন, এই যেমন আমাদের শিয়ালদা বা হাওড়া, তাই খুবই ভিড়। আমি এসকালেটারও নিলাম না, আমি একদম সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে গেলাম। এই সিঁড়ি দিয়ে যাতায়াতের রাস্তাটাই একটু ফাঁকা থাকে। স্টেশন থেকে বেরিয়ে এলাম, আর কিছুক্ষণের মধ্যেই অফিস পৌঁছে যাব। আরও একটা বিশেষ সুবিধা যেটা শুনে আমি খুবই অবাক হয়েছিলাম, সেটার কথা বলতে ভুলেই গেছি আসার সময়, ফেরার সময় অবশ্যই বলবো।
অফিসের মাঝখানে লাঞ্চ টাইম, লাঞ্চ হয়ে গেছে, এবার লাঞ্চ করে ঘুরতে বেরিয়েছি। ওয়েদার এত ভালো, আজকে ঘুরতে বেরোতেই হবে। একটু এদিক ওদিক ঘুরবো, সেরকম করে কোনো নির্দিষ্ট জায়গা যাবো না। এমনিতে সিটির মধ্যে স্ট্রিটে হাঁটতেই ভালো লাগে, একটু ঘুরবো। আমার একটা ফেস ওয়াশ কেনার আছে, ওটা কিনবো, দিয়ে তারপর আবার অফিস চলে যাবো।
অফিসে আসা মানেই বিকেলবেলাতে এই চা কফির আড্ডাটা একটু দিতেই হবে। সবাই মিলে এসেছি, চা কফি কিছু একটা নিয়ে বসে একটু গল্প করব। এখানে অনেক রকম চায়ের অপশান আছে, বেদানা চা, জবা ফুলের চা, লেবু চা, আদা চা, এসব কিছুই আমি নিলাম না আজকে। এবার আমি সোজা চলে গেলাম কফি নিতে। বাকিরাও সবাই কফি নিচ্ছে, তাই কী নেব ঠিক করছি। এখানে কফির এত রকম অপশান না, কফি মেশিন রয়েছে, সেখান থেকেই চুজ করতে হবে।
আমার তো খুব একটা কফি খাওয়া হয় না, চাই খাই, তাই আজকে সবাইকে জিজ্ঞেস করছি কে কোন কফিটা ট্রাই করেছো, কোনটা ভালো খেতে। ক্যাপুচিনো, ল্যাটে, হট চকলেট, তারপরে এক্সপ্রেসো, সব রকম অপশান রয়েছে, ব্ল্যাক কফিরও অপশান রয়েছে। তারপরে দেখলাম সবাই ফ্রেঞ্চ ভ্যানিলা নিচ্ছে, তাই দেখে আমিও ঠিক করলাম ফ্রেঞ্চ ভ্যানিলাই নেব। ছোটো কাপ না বড় কাপ সেটাও চুজ করে স্টার্ট করে দিলাম। এবার কফি একদম রেডি হয়ে গেছে। তবে আজকে কাজের খুব চাপ, সব কাজকর্ম গুটিয়ে আবার ট্রেনও ধরতে হবে, তাই কফির আড্ডা আজকে খুবই অল্প সময়ের জন্যই হবে।
অফিস শেষ, এবার ঘরে ফেরার পালা। ট্রেনে উঠে পড়েছি, দৌড়ে দৌড়ে এসেই ট্রেনে উঠেছি। আর এই যে তখন গিয়েছিলাম আমি কিনতে একমাত্র ফেস ওয়াশ, কিন্তু ওই যা হয় গিয়ে আরও দু চারটে জিনিস কিনে নিয়ে চলে এসেছি। এই লোকাল ট্রেনের আরও একটা সুবিধার কথা বলছিলাম না সকালবেলাতে, সেটা হলো ট্রেন যদি পনেরো মিনিটের বেশি লেট হয় তাহলে পরে ট্রেনের টিকিটের দাম ফেরত দিয়ে দেবে। এই গত শুক্রবার দিন আমার যাওয়া আর আসা দুটো সময়তেই আমার ফিফটিন মিনিটসের বেশি ট্রেন লেট হয়েছে, আর দুটো সময়েরই টাকা আমি ফেরত পেয়ে গেছি। ট্রেন বাড়ির স্টেশনে পৌঁছে গেছে। আমি এবার এখান থেকে পাবলিক ট্রান্সপোর্টে করেই, মানে আবার ওই লোকাল বাসে করেই বাড়ি ফিরব। লোকাল বাস স্ট্যান্ডগুলো এরকম কাচের ঘর, তার মধ্যে বসার জায়গা আর হিটারেরও ব্যবস্থা আছে। বাস আসতে এখনও চার পাঁচ মিনিট সময় লাগবে। আর বাস স্টপে এরকম করে ডিসপ্লে করা থাকে কখন কোন বাস আসছে। জানি না এটা ভিডিওতে কেন এরকম দেখাচ্ছে। আমার বাস আসতে এখনও চার মিনিট সময় বাকি আছে।
পাবলিক বাসের জন্য একইভাবে আমি কার্ডটাকে ট্যাপ করেই আমার পেমেন্টটা করে দিতে পারি। তবে পাবলিক বাসে কার্ড ছাড়াও যদি টাকা দিয়ে পেমেন্ট করতে হয় তাহলে বাসে ওঠার পরে কোনো কন্ডাক্টরের ব্যবস্থা নেই। যেখানেই আমি কার্ডটা ট্যাপ করলাম ওর পাশেই একটা জায়গা আছে, সেখানে যত টাকা বাস ভাড়ার জন্য সেটাকে ড্রপ করে দিতে হবে, আর তার সাথে সাথেই টিকিটটা বের হয়ে যাবে।
বাসের ভাড়া একবার আমি পেমেন্ট করে দিলাম, এবার আমি দু ঘন্টা যত খুশি বাসে করে ঘুরতে পারবো। আমি যদি এই বাস থেকে নেমে গিয়ে অন্য কোনো বাসে করে আবার অন্য কোথাও যাই, সেটাও আমাকে আলাদা করে আর পেমেন্ট করতে হবে না। আমি এখন যদি বাস থেকে নেমে কেনাকাটা সেরে আবার ওই দু ঘন্টার মধ্যে বাসে করে কোথাও ফিরে যাই, তাহলে পরে আমাকে আর কোনো বাস ভাড়া দিতে হচ্ছে না। আর ট্রেনের মতন বাসেও খুব ভালো ব্যবস্থা আছে যাদের ডিসেবিলিটি আছে তাদের ট্রাভেল করার জন্য। বাসে উঠে বসার জন্য একটা নির্দিষ্ট জায়গা আছে, তারা এসে বাসে বসবে, যতক্ষণ না পর্যন্ত তারা সেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাস স্টার্ট করবে না। আবার নামার সময়ও একই ব্যবস্থা, যেই স্টপে নামবে তখন বাসে যারা আবার নতুন করে উঠবে তাদেরকে ওয়েট করতে হবে। আর বাস থেকে নামার সময় একটা এরকম স্লাইড মতন করে দেবে যাতে খুব স্মুথলি বাস থেকে নিচে নেমে যেতে পারে। আর যেই বাস থেকে নেমে যাবে আবার ওই স্লাইডটা বাসের মধ্যে ঢুকে যাবে। এরপরে যারা আর কি ওয়েট করছিল বাসে ওঠার জন্য, তারপর তারা বাসে উঠবে।
একা একা যাতায়াত করার জন্য যাদের এরকম ডিসেবিলিটি আছে, এই পাবলিক ট্রান্সপোর্টে এই সুবিধা থাকার জন্য তাদের খুবই সুবিধা হয়। আমি নেমে পড়েছি বাস স্টপে। এবার এখান থেকে আমি আরও একটা বাস নেব, ওই যে দাঁড়িয়ে আছে, সেটাতে করে বাড়ি পৌঁছবো।
এই বাসে ওঠার সাথে সাথেই আমি যখন বাস পাসটা ট্যাপ করলাম, আমাকে দেখাচ্ছে যে আমি আরও এইটি সিক্স মিনিট ট্রাভেল করতে পারবো। আমি আরও একবার কার্ডটা ট্যাপ করলাম, আমাকে দেখাচ্ছে যে you already used.
কিন্তু বাসে উঠেই আমি আবার সাথে সাথে নেমে পড়লাম, কারণ বাড়ি থেকে কল এসেছে যে অ্যাবিবাবু আমাকে আসছে এখানে পিক আপ করতে। যেই আমি ফোন করে বললাম যে আমি এখানে পৌঁছে গেছি আর এটা তো বাড়ি থেকে একদমই কাছে, অমনি সঙ্গে সঙ্গে বাবার সাথে বায়না করছে চলো মামাকে আমরা গিয়ে পিক আপ করে নিয়ে আসবো।
অফিস থেকে ফিরে অ্যাবি আমাকে সারাদিন দেখতে পায় না বলে এই সময়টা আমাকে অ্যাবির পাশে বসেই যেতে হবে। কেমন ছিল?
ভালো।
হ্যাঁ, সেফোরা?
সেফোরা?
তোর কিছু না, আমারই জিনিসপত্র।
না, সেফোরা থেকে তো বাচ্চাদের কিছু পাওয়া যায় না।
হ্যাঁ, কেমন ছিল? How is your day?
Good.
Good. কি কি ফান হয়েছে? পড়াশোনা শুরু হয়েছে?
হ্যাঁ, অনেক আগে সেটা হয়েছে।
হ্যাঁ, খেয়েছো? লাঞ্চ কেমন ছিল?
ভালো, খুব ভালো ছিল।
খুব ভালো ছিল।
এবার বিনস দিয়ে করেছো।
হ্যাঁ, আজকে অনেক সবজি দিয়ে ওকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, অনেকটা বিনস দিয়েছিলাম, গাজর দিয়েছিলাম, মানে ম্যাগি কম, ম্যাগির লাস্ট প্যাকেট মানে একটু ভেঙে টেঙে গেছে ওরকম, ম্যাগিটা কম ছিল, কিন্তু দিয়েছি প্রচুর সবজি, একটা ডিম দিয়ে, বলছে খুব ভালো ছিল।
হুম, হাঙ্গরি তুমি?
আমি হ্যাঁ একটু একটু।
কেন
এখন আর চিপস খাবো না, বাড়ি গিয়েই ভাত খাবো। গাড়িতে এই চিপসটা রাখা আছে, আমাকে হাংরি তুমি বলে এটা দিয়েছে। Thank you Abby.
খাও?
এখন বাড়ি ফেরার সময় আমাদের বাড়ির পাশে যে দোকানটা আছে সেটাতে একটুখানি দাঁড়ালাম, এসে আমি আর গাড়ি থেকে নামবো না, অমিত গিয়ে একটুখানি, আমাদের উইকলি বাজারটা সেরকম করে করা হয়নি, তো সেজন্য অমিত গিয়ে একটু কলা পাউরুটি এগুলো সব কিনে নিয়ে আসবে। আমরা দুজন গেলাম না, তার কারণ হচ্ছে আমি বলছে না যাবো না, আমি ভালো জামা কাপড় পরে আসিনি, ও বাড়িতে জামা কাপড়টা পরা ছিল সেটা পরেই চলে এসছে।
তো ভালো জামা কাপড় না।
কারণ আমি বলেছিলাম ওদেরকে আসতে হবে না, কারণ আগে বাসটা একটু লেট করেছে, তার মানে ওই আর কি মাঝখানে পরের বাসটা যেটা আছে সেটা তো খুবই কম গ্যাপের মধ্যে, তো আমি চলে যাব বাসে করেই, আর তারপরে তো একটুখানি হাঁটতে হয়, একটু পাঁচ মিনিট মতন হেঁটে বাড়ি চলে যাব। তারপরে দেখলাম ওরা আমাকে পিক আপ করতে এসছে, মানে বাড়িতে যে জামা কাপড় পরেছিল তাই পরে চলে এসছে। এখানে আবার গাড়িতে মানে এরকম বাচ্চাকে একা রেখে গাড়িতে যাওয়া যাবে না, তাহলে যদি জানতে পারে তাহলে আবার ওই পুলিশ নিয়ে চলে যাবে বাচ্চাকে, এরকম ব্যবস্থা। যে কোনো একজন পেরেন্টকে থাকতে হবে বাচ্চার সাথে গাড়িতে, সেজন্য আমি থেকে গেলাম, অমিত গেল।
তারপরে কি হবে?
আমি বললাম ঠিক আছে তাহলে আমি থেকেই যাচ্ছি, অমিত গেল। এরকম হবে না যে বাবা মা সবাই চলে গেছে, তাহলে পরে বাচ্চা গাড়িতে থাকলে পরে যদি আশপাশের কোনো গাড়ি থেকে লোক দেখতে পায় সঙ্গে সঙ্গে পুলিশ ডাকবে, সঙ্গে সঙ্গে বাচ্চা নিয়ে চলে যাবে, ব্যাস। তারপরে বাচ্চাকে ফেরত পেতে আবার প্রচুর সময় লাগবে।
প্রচুর সময় লাগবে কেন?
তারপরে বাচ্চাকে আর কি বলবে যে কেন তুমি ফেলে রেখে গেছো বাচ্চাকে, তার মানে বাচ্চাকে তুমি ভালো করে টেক কেয়ার করতে পারছো না, এরকম। আশেপাশে থাকলে ঠিক আছে, আমি গাড়ির ভেতরে আছে আমরা, হ্যাঁ একটা এজ তো হয়, তুই টিনেজারের পর তো তুই বড় হয়ে যাবি তখন।
একটা এজ হয় না?
এমনিতে ঠিক আছে যে আমরা গাড়িতে বসে আছে, আমরা গাড়ির পাশে বাইরে দাঁড়িয়ে কারোর সাথে গল্প করছি, এরকম হয় যে অ্যাবি হয়তো গাড়িতে ঘুমিয়ে পড়েছে, কারোর সাথে দেখা হলো, গাড়িটা বন্ধ করাই আছে, এসিটা চালানো আছে, ও যাতে ঘুমোতে পারে, বা হয়তো গাড়ির পেছনে জিনিসপত্রগুলো লোড করছি, সেটা আলাদা। কিন্তু আশেপাশে বাবা মা নেই, বাচ্চা একা ছেড়ে রেখে গেছে মানে ব্যাস, তারপরে যদি কেউ দেখতে পায় ব্যাস তাহলেই সমস্যা, মানে বড় সমস্যা।
তাহলে।
তো আমাদের বিজি মানডে শেষ হলো, অফিস থেকে এলাম, রান্না বান্না টুকটাক তো করাই আছে, সেগুলো দিয়ে ডিনারটা সেরে নেবো, আর কিছু রান্না বান্না করা হবে না। খাবার দাবারগুলো ফ্রিজ থেকে বের করে রাখতে বলেছিলাম অমিতকে, পড়ে যাস না হ্যাবি। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
শেষ করছি। তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। Tata, good morning, good night, good afternoon, good evening,
tata. আবার অনেকদিন পর বললো, আগে এরকম বলতো যে যখন যেখান থেকে দেখছো good after morning, যে যেখান থেকে দেখছো সে সেখান থেকে অ্যাবির জন্য আর গুড মিড নাইট।
good after morning আর গুড মিড নাইট।
আচ্ছা, যখন যে দেখছো সে সেটাকে কনসিডার করে নেবে। চলো টাটা।